শবে বরাত এই শব্দটি হলো ফার্সি শব্দ, এর অর্থ হলো ভাগ্যের রাত। শবে বরাত বলতে কোন তারিখকে বোঝানো হয়? শবে বরাত বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেন সূরাতুদ দুখান, সূরা নাম্বার 44, আয়াত নাম্বার 3 থেকে 4, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি বরকতময় রজনীতে, বরকতময় রাতে। ইন্না কুন্না মুনযিরিন, নিশ্চয় আমি আল্লাহ সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় ফায়সালা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে কিন্তু বরকতময় রজনী বলতে কোন রাত? এখানে যারা বিশেষ করে যারা বিদাতপন্থী আলেম, যারা মাজার পূজারী, সেই সব আলেমগণ ব্যাখ্যা করে থাকেন এখানে বরকতময় রজনী বলতে 15ই শাবানকে বোঝানো হয়েছে, কিছু কিছু আলেম বলে থাকেন। তবে এটা সঠিক নয়, কারণ একটা আয়াতের তাফসির অন্য আয়াতের দ্বারা করা হয়, কিংবা একটা আয়াতের তাফসির হাদিসের দ্বারা করা হয়, কিংবা একটা আয়াতের তাফসির সাহাবীদের উক্তির মাধ্যমে করা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসির অর্থাৎ বরকতময় রজনী বলতে কোন রাতকে বোঝানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাখ্যা করছেন অন্য আয়াতে। সেটা হচ্ছে সূরাতুল কদর, সূরা নাম্বার 97, আয়াত নাম্বার 1 থেকে 5। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী মুহাম্মদ সাল্লাম, আপনি কি জানেন, আপনি কি বলতে পারেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ হাজার মাস ইবাদত বান্দেগী করলে যে নেকি পাওয়া যায়, শবে কদর রাত্রে যদি আল্লাহর ইবাদত বান্দেগী করা হয় তাহলে তার চেয়ে বেশি নেকি পাওয়া যায়। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এই রাত্রে ফেরেশতাগণ এবং জিবরাইল আলাইহিস সালাম তাদের প্রতিপালকের হুকুমে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই রাতটি হলো শান্তির রাত ফজরের উদয় হওয়া পর্যন্ত। সম্মানিত সুধী, অত্র কোরআনের আয়াত থেকে প্রমাণিত হয় যে লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন। আর লাইলাতুল কদর হলো রমাদান মাসে, এটা শাবান মাসে নয়। যদিও আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে শবে বরাত হলো 15 শাবান, তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন 15 শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখে। এটা হচ্ছে কোরআন হাদিসের খিলাফ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্য আয়াতে বলছেন, সূরাতুল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 185, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এই সেই রমাদান মাস যাতে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। সম্মানিত সুধী, কোরআনের অত্র আয়াত থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন শাবান মাসে নয়, বরং রমাদান মাসে। তো যারা বলেন শাবান মাসে অবতীর্ণ করা হয়েছে তাদের দাবি ভুল।